America के प्रेसिडेंट को कह देना कि मुझे मेरे दफ्तर में सब
বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত বিভিন্ন বিষয় নিয়ে বিতর্কে জড়ান তিনি। সম্প্রতি তার অভিনীত সিনেমা এমার্জেন্সি এর জন্য তথ্য বিকৃতির অভিযোগ উঠেছে প্রাণনাশের হুমকি এবং এই ছবিকে ঘিরে একাধিক বিতর্ক সৃষ্টি হয়েছিল। এসব বিতর্কের মাঝে ভক্ত অনুরাগী থেকে শুরু করে সিনেমা প্রেমীদের সুখবর দিলেন তিনি।
मैडम नहीं सर कहते हैं।
এমার্জেন্সি সিনেমা নিয়ে প্রবল আপত্তি ছিল। শিরোমণি গুরুদ্বার প্রবন্ধক কমিটির ছবিটিকে নিষিদ্ধ করার দাবি জানিয়ে আসছিল অনেকদিন ধরে। সে রেশ কাটতে না কাটতেই শিরোমণি অকালি দলের পক্ষ থেকেও আপত্তি উঠে। সোজা সেন্সর বোর্ডের কাছে চিঠি পাঠিয়ে কঙ্গনা রানাওয়াতের ছবি নিষিদ্ধ করার দাবি জানানো হয়। কঙ্গনার এমার্জেন্সি ছবি শিখ সম্প্রদায়ের জন্য অপমানজনক। এই সম্প্রদায় সম্পর্কে ভুল তথ্য তুলে ধরা হয়েছে এই ছবিতে।
और एक हारा हुआ इंसान कभी किसी की जीत बर्दाश्त नहीं कर सकता।
गिराकर उसकी कुर्सी हड़प ली। राजनीति में।
এই অভিযোগে চণ্ডীগড়ের জেলা আদালতে মামলা নথিভুক্ত করার আর্জি জানিয়েছিলেন আইনজীবী রবীন্দর সিং বাসি। তার জেরে অভিনেত্রী তথা সংসদ সদস্যকে নোটিশও পাঠানো হয়েছিল। আগস্ট মাসে প্রাণনাশের হুমকিও পেয়েছিলেন তারকা সংসদ সদস্য। তবে এবারে সেন্সরের ছাড়পত্র নিয়েই এমার্জেন্সি মুক্তি পাচ্ছে। আগামী বছরের শুরুতে 17ই জানুয়ারি থেকে সিনেমা হলে দেখা যাবে emergency. Shahin Alam, SBS Bangla, Dhaka.